এক সপ্তাহ ধরে কী কী করেছি সেগুলো আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা মিনি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে 3-4 দিন আগের ভিডিও আর কি। সকাল থেকে উঠেই দেখলাম সকালটা ভীষণ সুন্দর। সুন্দর হলে কি হবে, আমার তো কাজের শেষ নেই। কাজের ফাঁকে আবার এদিকে আমি লাইভও দেখছি, মানে হচ্ছে বাংলাদেশ থেকে আসার পর তেমন একটা লাইভ দেখা হয় না, যেহেতু ড্রেস কিনতে পারবো না। তো আজকে যখন সকালবেলা একটু বাসায় ছিলাম, যার জন্য আমি রান্না করছি আর লাইভ দেখছি আর কি। এদিকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করব, আর এদিকে ভাত বসিয়েছি। আর এটা হচ্ছে মিষ্টি আলু আর আলু দিয়ে আমি শুটকি রান্না করব, আর এটা হচ্ছে আমি চিকেন রান্না করব। তো আজকে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নাও প্রায় শেষ। এদিকে আমি স্প্রিং রোল বানাবো আর সমোসা বানাবো, তার জন্য আমি পুরটা রেডি করে নিচ্ছি। আর এদিকে আমার রান্না বান্নাও ডান। এটা হচ্ছে বুটের ডাল দিয়ে আমি গরুর মাংস রান্না করেছি। আর এটা হচ্ছে শুটকিটা, এটা কিন্তু হেভি হয়েছিল। তো আজকে আমার শিফট আছে, মানে ডিউটি আছে, যার কারণে খুব দ্রুত করে রান্নাবান্না শেষ করে তারপর আবার বেরিয়ে গিয়েছি। আজকে আবার মান্থলি যে গ্রোসারিজটা আমি কিনি সেটাও করতে হবে, আর সেটা করতে করতে একদমই রাত হয়ে গিয়েছিল, যেখানে আসলে আমার শিফট ছিল সকাল 11টা থেকে একদম সন্ধ্যা 6:30 পর্যন্ত, যার কারণে আমি একদম বাজার করতে করতে রাত হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে এখন লাঞ্চ টাইম আর কি। তো আমি আমার লাঞ্চটা করে নিচ্ছি। তো লাঞ্চ করার ফাঁকে আসলে চিন্তা করছিলাম যে একা একা আমি কীভাবে আসলে তো কিছু সামলাবো, মানে হচ্ছে বাজারটা সন্ধ্যার পরে সারাদিন ডিউটি করে আর বাজারটা করতে ইচ্ছে করে না। তো সেটাই ভাবছিলাম, বাবার কিছুই নেই, করতে হবে। তো আমি আমার শিফট শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার দুই ছানাকে নিয়ে আবার রওনা হলাম, কারণ হচ্ছে আজকেই করতে হবে গ্রোসারিজ, কারণ 20% অফের দিন আমরা হচ্ছে মাসের সবগুলো বাজারই করে নিই। সবগুলো আসলে বললেই করা হয় না, কারণ হচ্ছে শাক সবজি তো আসলে একসাথে কিনে রাখলে নষ্ট হয়ে যায়, যেটা হচ্ছে ফ্রোজেন করে রাখা যায় বা শুকনো গ্রোসারিজ, এগুলো আমি পুরো মাসের কিনে নিই। আর হচ্ছে সবজি বা শাকগুলো আমি মাঝে মাঝে কিনি। এই তো আমি পুরো বাজারটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে এক তো ভীষণ টায়ার্ড, আর অনলাইনে অনেকগুলো অর্ডার দিয়ে রেখেছিলাম, সেগুলো পিক করতে হবে, যার কারণে প্রচুর প্যারা টেনশন নিয়ে সেদিন বাজার করতে হয়েছিল আর কি। বিদেশের লাইফ মেবি এটাই, মানে সব কাজ একসাথে পড়ে যায়। এখানে হচ্ছে বাংলাদেশের মতো না একদমই যে 9 to 5 কাজ করতে হবে। এখানে এক এক দিন এক এক ধরনের স্কেডিউল দেয়, যার কারণে আমাদের কাজের সাথে বাসার কাজের সাথে বাইরের কাজ বা বাজারে এসে মিলে না।
তো যখনই সময় পাই আসলে টুকটাক কিনে রাখি, আর হচ্ছে একদিনের চেষ্টা করি সবগুলো বাজার গুছিয়ে রাখতে। তো এই তো আমরা হচ্ছে এখন চলে যাব বাসায়, আর আমরা বাসায় চলে এসেছি। আর বাজার করার চেয়ে বাজার গোছানোটা হচ্ছে আমার কাছে সবচেয়ে প্যারাদায়ক, হয়তো আমার মতো সবারই। কারণ হচ্ছে সারা দিন সকাল টু বিকাল ডিউটি করে বাজার করে আবার বাসায় এসে গুছানো একটা মারাত্মক প্যারা, আর আমার পা আর চলছিলই না। তো আমি হচ্ছে যেগুলো শুধু ফ্রোজেন আইটেম এগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর শুকনো বাজারগুলো আমার প্রায় 2 দিন লেগেছে গুছাতে। যাই হোক, এখানে আসলে 30,000 টাকার মতো বাজার আছে। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।